বাড়ির সকলকে ঘুমে তন্দ্রাচ্ছন্ন করে নিয়ে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল ধূপগুড়িতে। প্রায় 60 গ্রাম সোনা সহ টাকা নিয়ে চম্পক দিল দুষ্কৃতীর দল। বৃহস্পতিবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার মাগুরমারি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ময়নাতলী এলাকায়। জানা গিয়েছে, ময়নাতলী এলাকার বাসিন্দা রতন বসাকের বাড়ির সকলেই রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়েন। পরিবারের সদস্যদের অনুমান, গভীর রাতে কোনো রকম স্প্রে জাতীয় কিছু আমাদের মুখে স্প্রে করে সকলকে গভীর ঘুমে তন্দ্রাচ্ছন্ন করে বাড়ির চারটি ঘরে ঢুকে আলমারি ভেঙে সমস্ত জিনিস লণ্ডভণ্ড করে দুষ্কৃতীর দল চুরির কার্য চালায়। চারটি ঘর থেকে প্রায় 60 গ্রাম সোনা, বিপুল পরিমাণ টাকা নিয়ে চম্পক দেয় তারা। এদিকে রাতের বেলার আওয়াজ পেয়ে বাড়ির এক ছেলে উঠে দেখতে পায় দরজা ভাঙা। তখনই বাড়ির সকলকে ডাকতে গেলে দেখতে পায় চারটি ঘরের দরজা ভেঙে তাণ্ডব চালাচ্ছে দুষ্কৃতীর দল। ঘটনার খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছে ঘটনার তদন্ত করে ধূপগুড়ি থানার পুলিশ। পরিবারের সদস্য সোমা বসাক বলেন, আমরা রাতের খাবার খেয়েই সবাই ঘুমিয়ে পড়েছিলাম। সেই সময় চোরের দল এমন দুঃসাহসিক চুরির ঘটনা ঘটায়। উল্লেখ্য, এর আগেও ধূপগুড়ি ব্লকের বিভিন্ন এলাকায় একই কায়দায় চুরির ঘটনা ঘটিয়েছে দুষ্কৃতীর দল। ইতিমধ্যেই পরিবারের তরফে ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, ঘটনা তদন্ত শুরু করা হয়েছে।
ঘটেছে দাদা?
ঘটনা মনে হয় কোনো কিছু কেমিক্যাল স্প্রে করে ওদের মানে ঘুমে বিভোর ছিল, বিভোর করে দরজা ভেঙে চুরি করে সোনা গয়না টাকা পয়সা চুরি করে নিয়ে গেছে।
কতজন বাড়িতে ছিল?
এতে 8 জন ছিল।
প্রত্যেকের কি একই অবস্থা?
প্রত্যেকেরই প্রায় একই অবস্থা, তার মধ্যে চারজনের অবস্থা খুবই খারাপ ছিল।
আনুমানিক কত টাকা চুরি?
আনুমানিক এখন মা তো নেই এখানে, এখন মার হিসাবটা আমি দিতে পারবো না। বাকি ভাইরা মোটামুটি ওইখানে 40,000, আর এদিকে মার সোনা গয়না সব নিয়ে গেছে।
পুলিশকে জানিয়েছেন?
আর পুলিশকে জানিয়েছি, পুলিশ এসেছিলো রাতে।
আপনার নাম?
রতন বসাক।
কোন এলাকা এটা?
মাগুরমারি টু ময়নাতলী।
ঘটনা।
আমরা তো রাতে তো খাওয়া দাওয়ার পরে আমরা ঘুমিয়েছিলাম। ঘুমিয়ে থাকতেই হলো চোর এরকম দুঃসাহসিক চুরি করে গেছে। আমাদের প্রায় 13 ভরি সোনা আর 35,700 টাকা ছিল ওই ব্যাগটার মধ্যে, সবই চোর নিয়ে গেছে। তো আমরা টের পাইনি। আমাদের দাদা ভাই হলো ওই বাড়িতে থাকেন, উনি জোরে জোরে ধাক্কা দেওয়ার পরেও আমাদের ঘুম ভাঙেনি। উনি অনেক জোরে ডাকার পরে, মানে দরজা নক করার পরে আমরা উঠে দেখি মানে অচৈতন্য, আমরা কিছুই বুঝতে পারছি না। তখন দাদাভাই বলছে কি, "কিরে, তোদের তো দরজা খোলা, আলমারি ভাঙা।" এই ঘরটা দিয়ে এসছে, দেখে যে দরজা খোলা, আলমারি ভাঙা। তখনই আমরা বুঝতে পারলাম যে আমাদের সর্বস্ব নিয়ে চলে গেছে।
আপনার নাম?
আমার নাম সোমা বসাক।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Coochbehar.
জীবনের প্রত্যেকটা মুহূর্তের সাথী ছিলে তুমি। তোমার আভায় আমি আলোকিত, তোমার স্পর্শ আমার সকল চেতনায়। আজ আমি নতুন জীবনে পা রাখলাম, আজও আমার সঙ্গী তুমি, আমার চিরজীবনের সাথী।
সোনা নয়, কিন্তু অবিকল সোনার মতো। রাষ্ট্রপতি পুরস্কারে nominated B Poddar Microgold, ISO certified. কোচবিহারের লালদিঘির উত্তর পাশের বিল্ডিংয়ে সেকেন্ড ফ্লোরে, অর্থাৎ ভবানীগঞ্জ বাজারে mega showroom. Mobile number 9832092714.